ভালো মতো দিলাম কিন্তু, না?
হ্যাঁ হ্যাঁ, কেমন রেঞ্জ?
এই যে এরকম টাইপের একটা হয়ে গেল, এই যে।
Hey guys, welcome back to my channel Crazy Mishti. আজকে যাচ্ছি পূজোর শপিং করতে। আশা করি এতদিনে তোমাদের সমস্ত শপিং হয়ে গেছে। আমি হয়তো সেই ব্যক্তি যার এখনও পূজোর শপিং কিচ্ছু হয়নি। সত্যি বলছি, কিচ্ছু হয়নি। না, কিচ্ছু হয়নি বলবো না, আমি এবার বেশিরভাগটাই অনলাইন শপিং করেছি, বাট একটা দুটো ড্রেস আমি অনলাইন থেকে কিনতে ভীষণ ভয় পাচ্ছিলাম, কেমন আসবে না আসবে, আবার পুজোর আগে চলে এলে আবার রিটার্নের ডেট কবে না কবে আসবে। এর জন্য আমি ভাবলাম যে তাহলে এটা অফলাইন থেকেই কিনি। তো এর জন্য আজকে যাব শপিং করতে। তো লং ভ্লগ অনেক দিন পর আসছে। লাস্ট মনে হয় দাদা ভাইয়ের বিয়ের ভ্লগ এসেছিলো। তো আমার একটু শরীরটা অসুস্থ, তোমরা হয়তো ওই ভ্লগগুলো দেখেছো। তো সেজন্য আমি সেরমভাবে তোমাদেরকে কোনো মানে ভ্লগ বা কিছু দিতে পারছি না ভালো মতো। তো সামনে তো পুজো আসছে, তো চলো এবার ভ্লগ আসবে ভালো মতো। তো চলো বেশি কথা বলছি না, দুটো মনে হয় বাজে, তো দুটো বেজে গেছে, আমাদের আরও আগে বেরোনোর কথা ছিল, তো দুটো বাজে এখন, তো আমরা এখন বেরোবো। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। হ্যালো, তো আমরা এখন যাচ্ছি আর শপিং করতে যাচ্ছি জলপাইগুড়িতে। তো যাচ্ছি হচ্ছে মা, আমি, এদিকে রয়েছে মণি, আর এই তো আমি, এই কজন মিলে শপিং করতে যাচ্ছি। ওদিক থেকে হয়তো জলপাইগুড়ি থেকে দাদাভাই যেতে পারে। তো চলো ওখানে গিয়ে একবারে আমি তোমাদের সাথে আবার ব্লগে আসছি, ওকে? কারণ ভীষণ রাস্তাটা ঝাঁকি খাচ্ছি আমি এই জায়গাটা যাকে বলে। তো চলো বাই।
এখন আমরা এসেছি আমাদের দোকানে, কারণ একটু দরকার আছে। তো এখান থেকে আমি, দাদাভাই, মণি আর মা যাব এখান থেকে। তো আর এতটা পরিমাণে ভিড় হয়েছে গাইস, কি আর বলবো, বলে বোঝাতে পারবো না, মানে দারুণ ভিড়।
তো আমরা যেখান থেকে কিনবো সেটা হচ্ছে দাদাভাইয়ের বিয়ে যেখান থেকে আমরা শপিং করেছি সেখানেই আমরা আবার এসেছি। সেখানে তোমার ওখানে মানে জামা কাপড়ের কালেকশন দারুণ দারুণ, মানে শাড়ির কালেকশন বিশেষ করে। তো নিউ বিজয়া স্টোর্স তোমরা দেখতে পারো ওই জায়গায় এসে, ভালো জায়গাটা, মানে স্টাফের ব্যবহারও খুবই ভালো যাকে বলে, মানে এভরিথিং তোমরা পেয়ে যাবে এখানে, মানে কি দরকার সবই পাবে। তো আমার ড্রেসটা একটু পরে দেখছি, আগে এই শাড়ি বিভিন্ন ধরনের যেগুলো সবার জন্য যেটা নিতে হবে তো সেটা আগে দেখবো। তারপরে আমার জুতা না হারিয়ে যায়। গাইস, জুতো ফার্স্ট, প্রচুর ভিড়, আর ওদিকে যা জুতো, অনেক জুতো, মনে হচ্ছে অনেক ভিতরে লোক আছে। এরকম সোনাইদির একটা আছে সেম শাড়ি, মা এরকম পরবে কিনা জানি না।
কেমন রেট? ওই শাড়িটা দিলে আমি নিতাম, আমি নিতাম তাহলে সেটা।
এমনই নিবে নাকি?
এটা সুন্দর, ওই কালারটা খুব সুন্দর। দেখি না ওই শাড়িটা দেখি। দাদা ভাই ওই শাড়িটা দে না। ওই দাদা ভাই,
এগুলো একদম সাদার মধ্যে হবে না?
ও মা,
হ্যাঁ হবে তো, কেন হবে না?
দেখি
ও মা,
এটা পড়বে হলো তোমার 950।
এত বেশি বেশি।
কমে নিলে কম দেখা দিচ্ছি, কাপড় হাত দিলে বুঝতে পারবা।
গাইস, এবারে আমার সত্যি শাড়ির কালেকশন দেখে জাস্ট মাথা ঘোরাচ্ছে।
কালার দেখো।
যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি। অবশ্য সেসব শাড়ির আমি ভালো মতন নামও জানি না। এরপর এলো আমার জামা কাপড় কেনাকাটার পালা, আর সেখানে আমার কিচ্ছু পছন্দ হচ্ছিল না। আমি ভেবেছিলাম এবার আমি থ্রি পিস কিনবো, কারণ আমি সব ধরনের জামা কাপড় কম বেশি পরেছি, তাই ভাবলাম এবার থ্রি পিসই কিনবো। কিন্তু কোনো থ্রি পিস পছন্দ হলো না দেখে আমি একটা ওয়ান পিসের দোকানে চলে গেলাম। সেখানেও মন মতন কোনো কালেকশন পেলাম না, মানে একদমই কিচ্ছু পছন্দ হয়নি আমার। দেন ওখান থেকে বিল পেমেন্ট করে আমরা চলে গেলাম মানে আরেকটা দোকানে। যেহেতু ছিল মহালয়া, তাই রাস্তাঘাটে ভীষণ পরিমাণে ভিড় ছিল, পা ফেলার জায়গা পর্যন্ত ছিল না। দেন চলে গেলাম আমরা চৌধুরী বস্ত্রালয়ে, সেখানে কিছু ড্রেসের কালেকশন দেখতে। সেখানেও আমি আমার মন মতন কোনো কালেকশন পেলাম না। দেন মিয়ামরে ঢুকেছিলাম বাড়িতে আসার পথে। দেন বাড়িতে এসে আমি আমাদের বাড়ির ওখানেরই একটা দোকান থেকে শেষে থ্রি পিস কিনেছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।